গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আপনারা প্লিজ আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের পুরো ব্লগটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর সকালবেলা উঠেই মুখ টুক ধুয়ে নিয়েছি, বাসি কাজ মানে পুরোটাই সেরে নিয়েছি বলতে পারেন। আর তারপর গাছে দেখলাম একটা পেঁপে পেকে আছে, একদম ডাঁসিয়ে গেছে দেখুন। আর এর থেকে বেশি পেকে গেলে আবার খাওয়া যাবে না, নরম হয়ে যাবে। আর পাখিগুলো যা করছে গাছে, মানে পাকা পেঁপে দেখলেই ওরা খেয়ে নেবে, খেতে দেবে না, সেজন্য পেরে নিয়ে আসলাম। এখন খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে কাটবো, কেটে সবাই মিলে খাবো। আর গাছের একদম টাটকা টাটকা পেঁপে মানে পেরে এনে সদ্য খাওয়া, মানে স্বাদটাই পুরো আলাদা হয়। আর কিসিব সকাল থেকে উঠেই কি দুষ্টুমিটা করছে দেখুন। ও সারাদিনের মানে সকাল থেকেই শুরু হলো, সারাদিন এত দুষ্টুমি করবে শুধু সামলানো দায় হয়ে যায়। কি শিখেছো তুমি? পড়াশোনা শিখেছো? বলো, কি পড়াশোনা শিখেছো গো? অ আ, আর কি শিখেছো? আর বলো বলো কি কি শিখেছো বলো। হ্যাঁ, আর এক দুই বলো, আর কি? আর এক তো মানে পেঁপেটা ভালোই পেকে গেছে কিন্তু, ভাগ্যিস দেখতে পেয়েছিলাম। যেমন পেঁপেটা পেকে গেছে ভীষণ মিষ্টি হবে। আর কিসির তো খাওয়ার জন্য রেডি। চলে এসো বাবা, চলে এসো, খেতে শুরু করে দাও। মিষ্টি আছে ভালো? মাথার চুল কেটেছো? কেটে ছোট করে দিয়েছো? বাহ, ভালো হয়েছে গরমের সময়।
এখন সকালে খাওয়ার জন্য ঘুগনি বানানো হবে, আর আমি সব রেডি করে নিচ্ছি, জোগাড়গুলো করে নিচ্ছি ঘুগনিটা বানানোর জন্য। আর আজ কিন্তু বাড়িতে আমাদের মিস্ত্রি কাজ করছে, বাড়িতে ওয়ারিং হচ্ছে, কারেন্টের খুব অসুবিধা হচ্ছিলো, প্লাস্টারের পর ওয়ারিংটা করা ছিল না, আর সেই কাজটাই আজকের হচ্ছে। আর দুপুরে খাওয়া দাওয়ার জন্য এখানে কাকুর থেকে মাছ কেনা হচ্ছে, আর যেহেতু বড় মাছ সেজন্য কাকুর দিয়েই কেটে নেওয়া হচ্ছে, আর উনি কেটে দেবে দেওয়ার কথা বললে কেটে দিয়ে দেয়। আর এদিকে খিচুড়ি এনে কিসিপকে খাইয়ে দিচ্ছি, তাই উনি মাছ কাটছে আর সেই সুযোগে আমি বসে বসে কিসিপকে খাইয়ে দিচ্ছি, আর ও কিন্তু দেখে দেখে খেয়ে নিচ্ছে বেশ ভালো। আর আজকে দুপুরে মাছ হবে, আর তার সাথে আর কি কি হয় দেখা যাক। তো আজকের ব্লগটা আপনারা পুরোটাই দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই কাকলি ন্যাচারাল ব্লগে নতুন, তারা কিন্তু অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কাকু বেশ বড় বড় মাছ এনেছে। আর এদিকে ঘুগনিও প্রায় রেডি, প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আর ঘুগনি মুড়ি আর তার সাথে চপ আনা হয়েছে দোকান থেকে, তো এইগুলোই সকালে খাওয়া দাওয়া হবে। আর এই দেখুন মিস্ত্রি দাদারা কাজ করছে, আর ওনাদের কোনো টাইমের ঠিক নেই, কত বেলাতে এসছে, মানে ওরা তো মানে ফুরোনে নিয়ে নিয়েছে, সেই জন্য কিন্তু ওনাদের খাওয়ারও সময় নেই, কাজেরও সময় নেই। আর এদিকে রান্না হয়ে যাওয়ার পর কিসিপকে খাইয়ে দিচ্ছি। ওকে প্রথমে না খাইয়ে দিলে পরে অসুবিধা হবে, আমরা খাওয়া দাওয়া করবো, মিস্ত্রিরা খাবে, সেজন্য ওকে খাইয়ে নেওয়া হচ্ছে। আর ওর খাওয়া মানে তো জানেনই, ঘুরিয়ে ফিরিয়ে মানে কথা বলতে, গল্প করতে, এদিক সেদিক করতে করতে সময় চলে যাবে। আপনারা তো জানেনই যে আমাদের ঘরটা কিছুদিন আগেই প্লাস্টার করা হয়েছে। আর প্লাস্টার করার পর যেহেতু কারেন্টের তারটার সব খুলে নেওয়া হয়েছিল, সেজন্য ঘরের লাইট কিংবা এই গরমের সময় ফ্যানের জন্য খুব অসুবিধা হচ্ছিলো। এই ওয়ারিং করাটা খুবই দরকার ছিল। আর এই দাদারা আজ আসে কাল আসে করে করে এত দেরি করে ফেলছিল যে সত্যি আমরা খুব সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। তাই শেষমেশ যে এই ওয়ারিংটা হচ্ছে, আমার সত্যি মানে আমরা তো মন থেকে সবাই খুশি যে কারেন্টের তো আজকাল খুবই দরকার। তাছাড়া আমাদের ঘরের তো একটা মানে বোর্ড ছিল, সেই জন্য আগে থেকে প্লাস্টার করা ছিল বলে লাইনটা করা ছিল। আমাদের ঘরটাতে শুধু লাইট আর ফ্যান ছিল, মাদের ঘরে ছিল না, খুব অসুবিধা হচ্ছিলো। সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ফ্যানগুলো লাগানোর পালা। আর ফ্যানগুলো এদিকে তোমাদের দাদাভাই একটু ওদের সাথে সাথে কাজ করে দিচ্ছে, কারণ ওগুলো একটু মোছামুছি করছে, তারপর নাটগুলো লাগিয়ে দিচ্ছে, তাই সবাই হাতাহাতি করে সেরে নিচ্ছে। আর অনেকটা বেলাও হয়ে গেছে।
বন্ধুরা, দুপুরের পরে কিন্তু আর ব্লগ করা হয়নি, মানে আপনাদের সামনে আসা হয়নি। আর তারপর আমি চলে গেছিলাম রান্নাঘরে, ওখানে আমার মানে কাকলি রান্নাঘরে, ওখানে গিয়ে রান্নাবান্না সেরে এসে তারপর আজকে তো জানেনই যে আকাশের অবস্থা খুবই খারাপ ছিল, মানে আকাশ যেভাবে ডাকছিল আর মেঘলা করে যা দু এক ফোঁটা বৃষ্টি পড়েছিল, আমাদের এদিকে কিন্তু বৃষ্টি মানে বেশি হয়নি, এক দু ফোঁটা দেখিয়ে ভয় পাইয়ে দিয়েছিল। আর আমি আর মা তো আজ বাজারে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রথমে যাবো না যাবো এইরকম ভাবনা চিন্তা করতে করতে যখন আকাশটা একদম বিকেলবেলাতে দেখলাম বেশ মানে ভালো হয়ে গেছে, তখন প্রায় চারটে বাজতে যায়। আর তখন ভাবলাম যে কিসিপকে আর নিয়ে যাওয়া যাবে না, কিসিপকে ওর বাবার কাছেই রেখে দিয়ে গেছিলাম। আর আমি আর মা দুজনে চলে গেছিলাম বাজারে, গিয়ে কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি। বলতে পারেন এগুলো পয়লা বৈশাখের কেনাকাটা, বেশি কিছু না, মানে খুবই সামান্য। আমাদের কাছে অনেক হতে পারে, আপনাদের কাছে হয়তো খুবই মানে সামান্য, তবে যাই হোক আমরা অল্পতেই খুশি। তাই আমাদের কাছে একটু অল্প কিছু মানে অনেক কিছু মনে হয়। তা আমরা যাই কিনি না কেন, যা কিছু করি আপনাদের সাথে তো শেয়ার করি। তাই আজকে কী কী কেনাকাটা করেছি দেখাবো। আর আজকে যাওয়ার সময় ফোনটা নিয়ে যাওয়া হয়নি, মানে আকাশের এমনিতে ওয়েদার খারাপ ছিল, কিসিপকে রেখে গেছি তো লুকিয়ে লুকিয়ে যেতে হয়েছে, তাই আর ফোন নিয়ে যেতে মনেও নেই, আর ভাগ্যিস নিয়ে যায়নি। আজকের বাজারে ভীষণ ভিড় হয়েছে বাজারে, যে ফোন নিয়ে যায়নি সেটাই ভালো, মানে চুরি হয়ে যাওয়ারও ভয় ছিল, এরকম অবস্থা। এক এক করে বের করছি দেখুন। চৈত্র মাস শুরু মানে শুধু কেনাকাটা, শাড়ি এটা সেটা। এর আগের বারেও কয়েকটা শাড়ি নিয়েছি, দেখিয়েছি আপনাদেরকে, তবুও আজকে দুজনের জন্য দুটো শাড়ি নিয়ে এসেছি। এই দেখুন, এটা মম প্রিন্টের ওপর হয়েছে, পুরো শাড়িটাই এরকম।
আমার আর মা দুজনের জন্য দুটো নিয়েছি। আর আমরা তো সবাই মানে দুজনে মানে ওলট পালট করে পরি, এই দেখতে পাচ্ছেন এই শাড়িটা আমি পরি, এখন মা পরেছে, এরকম ব্যাপার। আমাদের কাছে আলাদা বলে কিছু নেই। আর এই শাড়িটা মা পছন্দ করেছে, মানে এরকম কালারের শাড়ি পরা হয়নি তো, ওই জন্য মা এটাকে পছন্দ করেছে। এখন কিন্তু বাজারে বাঁধা দোকানগুলোতেও কিন্তু সেল দিচ্ছে, তাই একটু দাম সব কম কমই নিয়েছে। এটার মধ্যে রয়েছে, এখানে কৃষিবের রয়েছে, ওর জন্য কটা জামা প্যান্ট নেওয়া হয়েছে যেগুলো ঘরে পরবে বলে। আর আমার জন্য একটা নাইটি রয়েছে। এই দেখুন ডিজাইনটা দেখুন, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কৃষিবের জন্য এইগুলো নেওয়া হয়েছে, এই হাত কাটা গেঞ্জি। এটা এই গেঞ্জিটা আবার পাতলা রয়েছে একটু, হাত অল্প একটু আছে। আর দুটো প্যান্ট, তিনটে প্যান্ট, কালোটা নিয়ে। আর এগুলো রয়েছে বালিশের ওয়ার, মানে এমনিতে আমাদের তো বেড কভারের সাথে সেটিং রয়েছে, তবুও এক্সট্রা যে বালিশগুলো থাকে মানে তার জন্য নিলাম। আর সামনে যেহেতু আমাদের বাড়িতে পুজো টুজো রয়েছে সেজন্য অনেক বালিশ লাগবে, সেজন্য নিয়ে নিলাম। আর এখন সেল যাচ্ছে তো এগুলোর দাম একটু কম নিয়েছে, আগেও বলেছি। আর কী কী নিয়েছি, ও এখানে আরও একটা জামা প্যান্টের সেট আছে, এটা জামা প্যান্ট একসাথে সেটিং। আর আমাদের দুজনের জন্য দুটো ব্লাউজ, মার আর আমার দুটো একই, শুধু কালার দুটো আলাদা। আর এই ব্লাউজটা মা কিন্তু পরে আছে, মানে এর আগে একটা আনা হয়েছিল, আবার আজকে গিয়ে দেখলাম এটা, এই ব্লাউজগুলো ভালো হয় ওই জন্য আবার এটা নিলাম। ও এখানে রয়েছে বাবার জন্য লুঙ্গি, সুতির রয়েছে লুঙ্গি। আর দুটো সায়া নিয়েছি দুজনের জন্য, লাল কালারটাই নিয়েছি। আর এখানে রয়েছে দুটো পাপোশ, এই দেখো।
আর এর মধ্যে কিছু নেই। ও দুজনের জন্য দুটো টিপের পাতা। এইগুলো কেনাকাটা করতে করতে সন্ধ্যে হয়ে গেছে। ও মার জন্য দুটো কানের দুল, খুব সুন্দর দেখতে লাগছিল, সিটি গোল্ড। আর আরেকটা যেটা নিয়েছি, এগুলো তো নিয়ে নিয়েছি, আর এছাড়াও যেটা নিয়েছি, আমরা এখানে যেখানে বসে আছি খাটের মধ্যে দেখুন, এই যে অল ক্লথটা, এইটা আমাদের আগে নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমাদের খাটে একটা অল ক্লথ পাতা ছিল, সেটা হচ্ছে চকলেট কালারে। আর মানে কিসির যেহেতু থাকে তো প্রচুর ধুলো টুলো পড়ে, সেই জন্য এই অল ক্লথটা পাতা থাকলে কি আর অত ধুলো ময়লা পড়ে না। আর এই অল ক্লথটা আজকে নেওয়া হয়েছে, একদমই মানে নরম বলতে পারেন, একদম সফট, যেহেতু গরম পড়ে গেছে তো ও থাকে, সেই জন্য এটা পাতা হয়েছে, বেশ বড় রয়েছে। আসতেই ভালো করে মুছে টুছে কিসিমের বাবা বিছানাটা মানে পেতে দিয়েছে ভালো করে। আর যেটা আমাদের ঘরে পাতা ছিল ওটা মাদের ঘরে পেতে দেওয়া হবে, মাদের ঘরে ছিল না, ও যায় তো ধুলো পায়টায় ওঠে, ওই জন্য ওটা পাতা হয়েছে। তাহলে এত কিছু কেনাকাটা করেছি আজকে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইবটা করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সাপোর্ট করে যাচ্ছেন, আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।